সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চাচাতো ভাইয়ের নাম ছিল কারুন। নাম কি? কোরআনে এই লোকটার কথা আল্লাহ সূরা কসাস, এই সূরা কসাসের মধ্যে কয়েকটা আয়াত নাজিল করেছেন এই কারুন সম্পর্কে। কারুনের নাম শোনেন নাই? আল্লাহ এত বেশি ধন সম্পদ ওনাকে দিয়েছিলেন, এত ধন সম্পদ দিয়েছিলেন ওনাকে, উনি নিজেই জানতো না যে কি পরিমাণ সম্পদ ওনার আছে। শুধু কোরআনের বর্ণনায় আল্লাহ বলেছেন যে ওনার এত বেশি সম্পদ ছিল, এই সম্পদগুলো যে গোডাউনের মধ্যে সংরক্ষিত ছিল, যেই ধন ভান্ডারের মধ্যে এই সম্পদগুলো সংরক্ষিত ছিল, সেই ধন ভান্ডারের চাবি বহন করার জন্য কয়েকজন শক্তিশালী যুবকের প্রয়োজন ছিল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওনাকে এত সম্পদ দিয়েছেন কে?
আল্লাহ।
তো সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন ওনাকে বললেন যে আল্লাহ তো তোমাকে অনেক সম্পদ দিয়েছেন আর আল্লাহ মুমিনদের উপরে যাকাত ফরজ করে দিয়েছেন, তো তোমার উচিত হবে তোমার এই সম্পদ থেকে আল্লাহর পথে জাকাত হিসেবে কিছু সম্পদ দান করা। কারণ দেখলো যে যদি জাকাত দিতে হয় তাহলে তোমার অনেক সম্পদ চলে যাবে। সূরা কাসাসের বর্ণনায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা তাফসিরে জালালাইন, তাফসিরে কাশাফ এবং তাফসিরে রুহুল মাআনি আল্লামা মাহমুদ আলুসি আলাইহির রহমা কারুনের জীবন বৃত্তান্ত বর্ণনা করতে গিয়ে ঘটনা উল্লেখ করেছেন। তো কারুন যখন দেখলো যে যদি জাকাত হিসেবে অনেক সম্পদ দিয়ে দিই তাহলে তোমার অনেক সম্পদ কমে যাবে, তো কি করতে হবে? জাকাত যাতে না দেওয়া লাগে এরকম একটা পন্থা আমাকে আবিষ্কার করতে হবে। উনি একজন মহিলাকে ভাড়া করেছে, মহিলার কানে কানে কিছু বুদ্ধি পরামর্শ দিয়েছে যে তুমি মুসাকে বলবা, যেখানে অনেক বেশি লোক সমাগম সেখানে গিয়ে বলবা যে মুসা আমার সাথে ব্যভিচার করেছে, নাউজুবিল্লাহ। তো নবীর বিরুদ্ধে কত বড় একটা ষড়যন্ত্র, এটা শিখিয়ে ওই মহিলাকে নিয়ে আসছে। দেখলেন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের একটা বড় মানুষের মজমার সামনে গিয়ে বক্তৃতা করছেন। কারণ এসে সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, মুসা, কোন বিবাহিত ব্যক্তি যদি জিনা করে তাহলে শাস্তি কি? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, তাকে হত্যা করতে হবে। শরীয়তের পরিভাষায় এটাকে বলে রজম। কি বলে? আমাদের রাসূলের শরীয়তেও এই আইনটা আছে, কোন অবিবাহিত ব্যক্তি যদি জেনা করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে। কয়শো? আর যদি লোকটা যদি বিবাহিত হয় তাহলে কি করতে হবে? পাথর মেরে হত্যা করতে হবে। এই যে কোরআনের এই বিধানটা পৃথিবীর অনেক দেশে আছে এখনো। যেই দেশগুলোতে এই বিধান আছে ওখানে জেনা ব্যভিচার খুব কম হয়, ঠিক কিনা? আর যেখানে বিধান নেই সেখানে জেনা ব্যভিচার কম নাকি বেশি?
বেশি।
এই যে এত ধর্ষণ আমাদের দেশে হয়েছে, কোরআন অনুযায়ী যদি একটা বিচার হতো, কোরআন অনুযায়ী যদি একটা চোরের বিচার করা হতো, একদিনের মধ্যে সব চুরি, ডাকাতি আর ধর্ষণ বন্ধ হয়ে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু অনেক সাধু আছেন যারা চায় না যে কোরআনের এই বিধানগুলো বাস্তবায়িত হোক। কোন জিনিস মানুষের জন্য কল্যাণ, কোনটা অকল্যাণ, এটা আমাদের থেকে ভালো জানেন কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, যদি কোনো বিবাহিত ব্যক্তি জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে। কারণ বলল, যদি তুমি নিজে করো তাহলে? বলল, যদি আমি নিজে করি তাহলে আমাকে হত্যা করে ফেলবা তোমরা। মহিলাকে ডাকলো, তাহলে এই মহিলা কি বলছে তোমার নামে? মহিলা এসে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়ালেন। মুসা আলাইহিস সালামের চেহারা দেখেই উনি ভয়ে থরথর করে কাঁপছেন, কারণ যা কিছু শিখিয়ে এনেছে সবকিছু ভুলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম মহিলাকে বললেন, কি বলবা বলো? মহিলা তার ব্যক্তিত্বে এত বেশি প্রভাবিত হয়েছে, বলল যে আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ রসুল, এই কারণ আমাকে শিখিয়ে নিয়ে এসেছে, আমি যেন আপনার নামে এই মিথ্যা কথাগুলো বানিয়ে বানিয়ে বলি, আমাকে এর বিনিময়ে কিছু টাকাও দিয়েছে। এখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এত বেশি রাগান্বিত হয়েছেন, আল্লাহ জাল্লা শানুকে বললেন, আল্লাহ দেখো, এই লোকগুলো তাদের নবীর বিরুদ্ধে এমন ষড়যন্ত্র, এমন চক্রান্তের জাল বিছিয়েছে। আল্লাহ বললেন, মুসা শোনো, তুমি কতটুকু কষ্ট পেয়েছো, দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখেছেন, তিনি কে? আল্লাহ বললেন, মুসা, এই মাটিকে তোমার অধীন করে দিলাম, তুমি যেভাবে চাও কারুনকে সেভাবে শাস্তি দাও। এখন সাইয়েদনা মুসা মাটিকে বললেন, ও মাটি, কারুনকে ধরো। তাফসীরে রুহুল মানি আল্লামা মাহমুদ আলুসি বলেছেন, মাটি খপ করে কারুনের পা জড়িয়ে ধরেছে, হাঁটু পর্যন্ত গিলে ফেলেছে। এখন কারুন চিৎকার করে বলছে, মুসা আমাকে মাফ করে দাও, আমাকে বাঁচাও। মাটি একটু একটু করে তাকে গিলছে। আল্লাহ কোরআনে বলছেন এই বর্ণনাটা সূরা কাসাসে, যে আমি কারুনকে তার সম্পদ সহ গ্রাস করে নিয়েছিলাম, তার প্রাসাদ সহ মাটির নিচে ধসিয়ে দিয়েছিলাম। মাটি একটু একটু তার গিলছে, আর সে চিৎকার করে শুধু মুসাকে বলছে, মুসা আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও মুসা, আমার ভুল হয়ে গেছে, আমি আর করব না। একটু একটু করে গিলছে মাটি, গলা পর্যন্ত যখন এসেছে তখন বলছে, ও লোকেরা দেখো, এই মুসা আমাকে মাটির নিচে ধসিয়ে দিয়ে আমার সম্পদগুলো সব আত্মসাৎ করতে চাইছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ ওর সম্পদ সহ ওকে ডাবিয়ে দাও। সম্পদ সহ কারণ যখন মাটির নিচে হারিয়ে যাচ্ছিল, যখন এই পর্যন্ত মাটি এসেছে, তখনও ডাকছে, মুসা আমারে মাফ করে দাও। একটা সময় কারুন মাটির নিচে চলে গেল। মুফাসসিরগণ লিখেছেন, কিয়ামত পর্যন্ত কারুন শুধু এভাবে মাটির নিচে ডাবতেই থাকবে তার সম্পদ সহকারে।
আল্লাহ জাল্লা শানু বান্দাকে কত বেশি ভালোবাসেন। আল্লাহ বললেন, মুসা শোনো, এই কারণ যখন বিপদে পড়ে তোমাকে বারবার চিৎকার দিয়ে দিয়ে ডেকেছিল, ও মুসা আমি কারুনের মুখের দিকে তাকিয়েছিলাম, মাটি যখন কারুনকে গলা পর্যন্ত গিলে ফেলেছে, বারবার তোমার নাম ধরে ধরে তোমাকে ডেকেছে, তুমি মাফ করো নাই। মুসা, কারণ যদি তোমার কাছে ক্ষমা না আছে, আমি আল্লাহকে একবার শুধু আল্লাহ বলে ডাক দিত, আমি কারুনকে সাথে সাথে বিপদ থেকে উদ্ধার করে দিতাম।